নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমরা এখন ছুটেছি মানে জোর গতিতে, দেখতেই পাচ্ছ এখন রাত সাড়ে নটা বাজে পুরো। তো প্রচণ্ডভাবে দেরি হয়ে গেছে আর পৌঁছে গেছি হচ্ছে, দেখেই বুঝতে পারছো সাইডটা। হ্যাঁ, তোমরা যারা তো কলকাতায় থাকে তারা অবশ্যই চিনবে, আর যারা এখন ব্লগে প্রচুর প্রচুর ব্লগে দেখো, ব্লগারদের ব্লগে দেখো এই জায়গাটা। হ্যাঁ, এখানে এটা হচ্ছে পাটুলি। তো আমরা এখন পাটুলিতে ক্রস করছি, পাটুলি থেকে। তো হ্যাঁ, তোমরা ভেবো না যে এত রাত্রে হয়তো আমরা বেড়াতে আসলাম বা এখানে হয়তো একটু আড্ডা মারবো, বসবো, এইসব করবো। না গো, আমার সেই কপালটা নেই। তো দেখলে আমরা পাটুলি থেকে পার হয়ে একটু নেমে গেছি। এখানে নেব হচ্ছে মিষ্টি, আর তোমাদের দাদাভাই ওই দিকটায় নিচ্ছে ফল। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো থাকো। তো এখানে জিলাপিটা হচ্ছিল, বললো যে মানে এখন নেই, আপাতত ভেতরে আছে। তো আমরা তো ভেতরে যাব, আর আমিত্তি নেব না, প্রচুর মিষ্টি হয় আমিত্তিটা, আর জিলাপিটা বেশি ভালো লাগে খেতে, এখানে জিলাপিটা খুবই টেস্ট হয়। তো চলো মিষ্টি টিষ্টি নিয়ে সব নিয়ে আমরা রওনা দেব ফল নিয়ে।
এটা না বাইরেরটা
না, বাইরে তো জিলাপি হচ্ছে না, ওটা আমিত্তি বানাচ্ছে। এইটা দিন।
পাঁচটা।
হ্যাঁ, না না, খেলছে আসার সময়। এই নাও, হয়ে গেছে তোমার এখানে?
এটা আমি একটু ভাবছি জিলাপি না।
হ্যাঁ, আমিত্তি ভাজছিল, জিলাপি বললো সকালে হয়, জিলাপি নিয়েছি।
কি কি নিয়েছে এখন? কি?
এখন
হ্যাঁ, এসছো দোকানে? ঠিক আছে, তাহলে কালকে সকালে আসবো। ঠিক আছে।
পাকা পেয়ারা কেন খেয়ে তো ইয়ে নেই নাকি?
এই নাশপাতি নিয়েছো বাবা?
হ্যাঁ, ও চল,
দুটো আম আশি টাকা।
চলো তো।
আমি আগে উঠবো।
হ্যাঁ, আমি এখন হাইট পাচ্ছি হিলস পরে।
হুম, চলো চলো, বকা খাওয়ার জন্য রাত দশটার সময় এসেছি গুরু বাবার বাড়িতে। তো দেখলে তোমরা, আমি সব কিছু কিনে নিয়ে এসেছি, একটু ফল কিনলাম আর মিষ্টি কিনেছি, আর কিছুই না। তো চলো দেখি এখন ফোন করছে তোমাদের দাদাভাই যে দাঁড়িয়ে, দেখা যাক এখন কি হয়, জেগে আছে না ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, এটা দাঁড়া, এখান থেকে ফট করে গাড়ি ঢুকে।
তো দেখো আমরা ঘরের ভেতরে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, বাবা আর তোমাদের দাদাভাই বাইরে বসে গল্প করছিল। আর মায়ের প্রচণ্ডভাবে শরীর খারাপ, ওই জন্য মানে কিছু করতেও বারণ করলাম। আর এই দেখতে পাচ্ছ হাঁটতেও পাচ্ছেন না। তো যাই হোক, চলো এখন আমরা একটু লাস্ট কথা টথা বলে বেরিয়ে যাব। তো চলো এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, আর আমরা এখন এই যে পাটুলি পার্কে।
ভেবেছিলাম নামবো, আর নামবো না, কেননা প্রচুর দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখনই বাজে হচ্ছে সাড়ে এগারোটা কুড়ি বললাম।
দেখি দাও, দেখি দাও।
তো এখানে দেখো পুরো ফাঁকা জায়গা, মানে আমাদের না এমন টাইমে টাইমে আমরা এখান থেকে পাস করি বা এখানে কোনো কাজে আসি তখনই ভাবি যে একটুখানি দাঁড়াবো। এখানে মেয়েকেও নিয়ে এসেছি, এইবারে ভেবেছিলাম যে একটুখানি এখানে বসবো বা কিছু, কিন্তু কি করব বলো, মানে যেখানে গেছি বাবা মাদের সাথে একটু গল্প করতে গেলেই একটু দেরি হয়ে যায়, আসি না। তো চলো একদিন ইচ্ছা আছে এসে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। যাই হোক, এই
ওই ব্রিজটা নতুন হয়েছে।
খাবার দিয়ে দিয়েছে। মা ভেবেছিল যে মা ভেবেছিল যে আমরা খাওয়া দাওয়া করবো, মা আটা মানে মেখেও রেখেছিল, লুচি করবো বল, মানে লুচি করবে বলে লুচি আর আলুর দম খাওয়া হবে। এত রাত হয়ে গেছে, আর বললাম তো মারও শরীরটা ভালো না, তোমরা দেখলে। আমি বললাম মা কিছু করতে হবে না, একটু গল্প করি, গল্প করে চলে যাব। তো চলো এখন আমরা ব্রিজের ওপরে আছি, বাড়ি যাই। মা বাবারাও খাচ্ছে, আমি তো সব গুছিয়ে রেখে এসেছি রান্না বান্না করে। চলো বাড়ি যাই। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো ছোট্ট একটা ব্লগ। চলো টাটা, গুড নাইট। Tata.